বন্যা দেখতে বেরিয়ে হাত থেকে ছিনতাই হওয়া ফোন 3 ঘন্টার মধ্যে উদ্ধার করে তরুণীর হাতে ফিরিয়ে দিল খানাকুল থানার পুলিশ। জানা গেছে, সালেয়া বেগম নামে এক তরুণী বলপাই থেকে পরিবারের সদস্যদের সাথে বন্যা দেখতে এসেছিলেন পার হরিশচকে। সেই সময় নিজের মোবাইলে তিনি ছবি তুলছিলেন। হঠাৎই এক পুরুষ বাইক চালক ও এক মহিলা তার হাত থেকে ফোনটা ছিনিয়ে নিয়ে দ্রুত গতিতে স্কুটি চালিয়ে সেখান থেকে চম্পট দেয় এবং বাইকের পেছনে পেছনে ধাওয়া করতে থাকেন সালেয়া বেগম সহ তার পরিবারের সদস্যরা এবং স্কুটির পেছনে ছুটতে ছুটতে চেঁচাতে থাকেন, বাইকটা দাঁড় করান, বাইকটা দাঁড় করান। আজগুবি তলার ঘাট কর্তৃপক্ষ স্কুটিটিকে দাঁড় করালেও তারা বলে, আমরা টাকা দিয়ে চলে এসেছি এবং ওই পার থেকে আওয়াজ ঠিকঠাক বুঝতে না পেরে স্কুটিটিকে ছেড়ে দেন আজগুবি তলা ঘাট কর্তৃপক্ষ। কিছুক্ষণ পর তারা পার হরিশচক থেকে দৌড়ে এসে ঘাট কর্তৃপক্ষকে জানান যে এক বোরখা পরা মহিলা ও একটি ছেলে স্কুটি চালক তার মোবাইলটিকে ছিনিয়ে নিয়ে চম্পট দিয়েছে। ঘটনার কথা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। হরিশচক ফেরিঘাটে কর্তব্যরত সিভিক পুলিশ ও থানাতে বিষয়টি জানালে কর্তব্যরত এক সিভিক পুলিশের বুদ্ধিমত্তায় ও খানাকুল থানার সহযোগিতায় 3 ঘন্টার মধ্যে ছিনতাই হওয়া মোবাইল ফোন উদ্ধার করে ওই তরুণীর হাতে তুলে দেয় খানাকুল থানার পুলিশ। খানাকুল থানার এই দ্রুত পদক্ষেপে অত্যন্ত খুশি সালেয়া বেগম নামে ওই মহিলা সহ তার পরিবারের সদস্যরা। ফোন ফিরে পেয়ে ওই মহিলা বলেন যে, আমি ভেবেছিলাম আর হয়তো ফোনটা ফিরে পাবো না, পুলিশের সহযোগিতায় ও আপনার খবরের জেরে এই ফোনটি আমি ফিরে পেয়েছি। তাই খানাকুল থানার পুলিশ ও আজগুবিতলা ঘাট কর্তৃপক্ষ আপনাকেও আপনাদের নিউজ চ্যানেলকে অনেক ধন্যবাদ জানাই। Bureau report, Khanakul news.
ঘটনাটা কি ঘটেছিল?
6টা নাগাদ আমরা বেড়াতে বেরিয়েছি, বন্যা দেখতে বেরিয়েছি। বন্যা দেখতে বেরিয়ে ওইখানে দুজন কাপল বেড়াতে এসেছিলো। সে আমরা নিজেদের মধ্যে ছবি তুলছিলাম, ওরা ভেবেছে ওদের ছবি তুলছি বলে ফোনটা কেড়ে নিয়ে চলে গিয়েছিল, পালিয়ে গিয়েছিল। তা এখানের আমাদের খানাকুল থানার অন্তর্গত সিভিক পুলিশ, থানার পুলিশ, ঘাট কর্তৃপক্ষ সকলের সাহায্য, পাবলিকের সাহায্যে আমি ফোনটা আপনাদের সকলের সাহায্যে 3 ঘন্টার মধ্যে ফোনটা আমি পেয়েছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাকে ফোনটা পাইয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি কি আশা করেছিলেন ফোনটা পাবেন বলে?
আশা তো করেছিলাম না, কিন্তু অনেক চেষ্টায়, আপনাদের সকলের চেষ্টায়, ঘাট কর্তৃপক্ষের চেষ্টায়, পুলিশের চেষ্টায়, এখানের সাধারণ মানুষজনের চেষ্টায় আমি ফোনটা ফিরে পেয়েছি। এর জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, পুলিশের বুদ্ধিমত্তায় আপনি ফোনটা পেলেন, কতটা খুশি?
অনেকটাই, বলে বোঝানো যাবে না।
এই জন্য খানাকুল থানার পুলিশকে কি বলবেন?
স্যালুট জানাই।
আপনার নাম?
সালেহা বেগম।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
আজগবিতলা, হরিশচক।
ওই পারে ঘটেছিল, ওই পারে ঘটেছিল, তাই তো?
হরিশচক। হ্যাঁ, ওই পারে হরিশচক গ্রামের অন্তরে ঘটেছিল।
ঘটনাটা ঘটেছিল, বলপাই থেকে কিছু মানুষজন ঘুরতে আসে এবং একটা দিদিভাই ঘুরতে এসেছিলো। এবার পারহরিশ্বকে ওইখানে বন্যা দেখতে আসছে এবং কিছু দুষ্কৃতী ওইদিকে যায় দুজন। ওরা ফটো তুলছে, এমনি বন্যা দেখছে, বন্যা দেখে খুব ভালো লাগছে, বন্যা দেখছে। ওরা এখানে আসে, যে দেখতে পেয়েছে একটা মেয়ে ফটো তুলছে, সে দিদিভাইয়ের ফোনটা নিয়ে চলে যায়। যা চলে যায়, হ্যাঁ, হাতে ছিনিয়ে চলে যায় দুষ্কৃতীরা। এবং দিদিভাই খুব চেল্লাচিল্লি করছে। এবার ঘাটে সব অনেক লোক আছে, অনেক দূরত্ব। এবার আমরা আওয়াজটা ঠিক বুঝতে পারিনি। এবার আমাদের যেহেতু ঘাটে মানে ধরেছে, কী ব্যাপার কী ব্যাপার, বললো না পয়সা দাও, বললো না পয়সা দিয়ে দিয়েছি। ভেবেছে পয়সা দিয়ে দিয়েছি, কোনো ঝামেলা নেই, সেই জন্য বাড়ি চলে যাচ্ছে। গাড়িওয়ালা চলে গেছে ফোনটা ছিনিয়ে নিয়ে দুষ্কৃতী। তারপরে মেয়েটা সঙ্গে সঙ্গে আসলো, দিদিভাই যা ফোন নিয়ে চলে গেছে, সে দেখলো যে ফোন নিয়ে চলে গেছে। তারপরে দেখলাম এখানে যে আমাদের নিউজ ছিল, খানাকুল নিউজ, ওর তৎপরতায় এবং খানাকুল থানার প্রশাসনের তৎপরতায় এবং আমাদের ঘাট কর্তৃপক্ষ যারা ছিল সকলেই মিলে বা এখানে এলাকার মানুষ সকলেই ছিলেন, তাদের তৎপরতার মধ্যেই 3 ঘন্টার মধ্যেই আমাদের ফোনটা কিন্তু উদ্ধার হয়েছে। এই উদ্ধার নিয়ে এত খুশি মেয়েটা যে ফোন হারিয়ে গেছিলো, একটা ফোন কত কষ্ট করে কিনেছিল, কিন্তু ফোনটা খুবই আনন্দে পেয়েছে যে এত খুশি বলার মতো না। তারা এই বাড়ি যাচ্ছে এবং আমাদের খানাকুল নিউজকে ধন্যবাদ যে সঙ্গে সাথে আমাদের খবরটা ছড়িয়ে যাওয়ার জন্য। তাই আমি খানাকুল যে নিউজকে বলবো, যেখানে যা হবে টুকটাক এটা যে করে আমরা খুব খুশি যে আপনাদের সহযোগিতায় এবং প্রশাসনের সহযোগিতায় ফোনটা আজ পেয়েছি, এতে খুব আনন্দিত। এবং আমরা আস্তুমণি কলে, হরিশ্চ কোলেপাড়া।
এই জায়গাটার নাম?
আজগুবিতলা, আমরা ঘাটের share holder.
Smart plumber, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্স, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।